আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। stc bank থেকে সৌদি আরবের যে কোনো মোবাইলে কিভাবে রিচার্জ করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। শুরুতেই stc bank অ্যাপসটি লগ ইন করে নেবেন। অ্যাপসটি লগ ইন হওয়ার পর মাঝখানে লেখা আছে সাওয়া রিচার্জ, এখানে ক্লিক করে আপনি এসটিসি বা সাওয়া কোম্পানির যে কোনো মোবাইল নাম্বারে রিচার্জ করতে পারবেন বা প্যাকেজ কিনতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো এসটিসি বা সাওয়া ব্যতীত অন্য যে অপারেটরগুলো আছে সেই অপারেটরগুলোতে কিভাবে মোবাইল রিচার্জ করবেন। নিচের দিকে লেখা আছে মার্কেট, এখানে ক্লিক করবেন। এখানে মাঝখানে লেখা আছে ডিজিটাল কার্ড, এখানে ক্লিক করবেন। এরপর মাঝখানে লেখা আছে মোবাইল কার্ড, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি দুবাই, ওমান এবং সৌদি আরবের যে কোনো মোবাইল নাম্বারেই রিচার্জ করতে পারবেন। আমরা যেহেতু সৌদি আরবের মোবাইল নাম্বারগুলোতে রিচার্জ করব, এই জন্য ক্লিক করতেছি সৌদি আরবিয়া। এখানে সাওয়া ব্যতীত সৌদি আরবের যতগুলো মোবাইল কোম্পানি আছে সবগুলো মোবাইল কোম্পানি এখানে আছে। আপনি যে কোম্পানির মোবাইল নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন ওই কোম্পানির নামের উপরে ক্লিক করে দিবেন। আমি ফ্যান্ডি কোম্পানির একটি মোবাইল রিচার্জ কার্ড ক্রয় করব, ক্লিক করতেছি ফ্যান্ডি। এরপর ওই কোম্পানির কার্ডগুলো শো করবে। আপনি যে কার্ডটি ক্রয় করতে চান ওই কার্ডের উপর ক্লিক করবেন। নিচে লিখে আসছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দিবেন এবং নিচে লিখে আসছে কনফার্ম, এখানে কনফার্ম করে দিবেন। আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে দিবেন, কার্ড ক্রয় করা হয়ে যাবে। এইভাবেই আপনি যে কোনো কোম্পানির কার্ড ক্রয় করবেন। আপনি যে কার্ডটি ক্রয় করলেন এই কার্ডে একটা গোপন নাম্বার আছে, এই গোপন নাম্বারটি আপনি পাবেন কোথায়? এখানে নিচে লেখা আছে ভিউ অর্ডার ডিটেইল, এখানে ক্লিক করবেন। কিছুক্ষণ আগে আপনি যে কার্ডটি ক্রয় করেছেন ওই কার্ডটা এখানে শো করতেছে। এইখানে একটা লেখা আছে ভিউ ভাউচার, এখানে ক্লিক করবেন। মোবাইল রিচার্জ করার জন্য যে গোপন নাম্বারটা প্রয়োজন হয় এই নাম্বারটা এখানে আপনাকে দেখাবে, যেই নাম্বার দিয়ে আপনি মোবাইল রিচার্জ করবেন। কোনো কারণে আপনি যদি এখান থেকে ভুলে বের হয়ে যান, দ্বিতীয়বার যদি আপনার ভাউচার নাম্বারটা প্রয়োজন হয় তাহলে সেই নাম্বারটা কোথা থেকে বের করবেন সেই প্রসেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। নিচে লেখা আছে মার্কেট, এখানে ক্লিক করবেন। উপরে লেখা আছে মাই অর্ডার্স, এখানে ক্লিক করবেন। আপনি যে কার্ডগুলো ক্রয় করেছেন প্রতিটা কার্ডের নিচে লেখা আছে ভিউ ভাউচার, এখানে ক্লিক করে আপনি গোপন নাম্বারটি পেয়ে যাবেন।